সুপ্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ মাধ্যমিক পাঠ্য বইয়ের প্রথম গল্প আশাপূর্ণা দেবীর জ্ঞানচক্ষু গল্পটি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করে দেব। আজকের ভিডিওতে জ্ঞানচক্ষু গল্পটির শব্দার্থ ও টিকা এবং সেই সঙ্গে প্রতিটি লাইন ধরে এর বিস্তারিত ব্যাখ্যা আলোচনা করে দেব। বন্ধুরা, তোমাদের জানিয়ে রাখি, দশম শ্রেণীর পাঠ্য বইয়ের একাধিক আমার এই চ্যানেলে আপলোড করা হয়েছে।
ভিডিও
আগ্রহী বন্ধুদের অনুরোধ করব সেই সমস্ত ভিডিওগুলি দেখে নিতে, সেক্ষেত্রে তোমরা উপকৃত হবে। দেরি না করে শুরু করছি আজকের ভিডিও আশাপূর্ণা দেবীর জ্ঞানচক্ষু। আশাপূর্ণা দেবী রচিত জ্ঞানচক্ষু গল্পটি 1970 খ্রিস্টাব্দে দেব সাহিত্য কুটির প্রাইভেট লিমিটেড থেকে প্রকাশিত কুমকুম গল্প সংকলন থেকে নেওয়া হয়েছে। জ্ঞানচক্ষু শব্দের অর্থ হল জ্ঞানরূপ চোখ, প্রকৃত উপলব্ধি বা বোধশক্তি বা অন্তর্দৃষ্টি। বন্ধুরা, গল্পের শুরুটা এরকম। কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। নতুন মেসোমশাই, মানে যার সঙ্গে এই কদিন আগে তপনের ছোট মাসির
বিয়ে হয়ে গেল দেদার ঘটা পটা করে।
সেই তিনি নাকি বই লেখেন, সেই সব বই নাকি ছাপাও হয়, অনেক বই ছাপা হয়েছে মেসোর। তার মানে তপনের নতুন মেসোমশাই একজন লেখক, সত্যিকার লেখক। জলজ্যান্ত একজন লেখককে এত কাছ থেকে কখনো দেখেনি তপন। দেখা যায় তাই জানতো না লেখকেরা যে তপনের বাবা, ছোট মামা মেজ কাকুর মতো মানুষ, এ বিষয়ে সন্দেহ ছিল তপনের।
বা
বন্ধুরা, তপনের স্কুলে গরমে ছুটি চলছিল। সেই সময় ছোট মাসির বিয়ে উপলক্ষে মায়ের সঙ্গে সে মামার বাড়িতে গিয়ে কিছুদিনের জন্য থেকে গেল। তপন শুনল যে এই মেসোমশাই একজন লেখক, তার অনেক বই ছাপাও হয়েছে। লেখকেরা যে এত সাধারণ মানুষ। নূতন মেসোমশাইকে দেখে তপন বুঝল লেখক মানে আকাশ থেকে পড়া কোনো জীব নয়, তপনের মতোই আর পাঁচটা সাধারণ মানুষ। তারপর বন্ধুরা লক্ষ্য করো, কিন্তু নতুন মেসোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের। আশ্চর্য, কোথাও কিছু উল্টো পাল্টা নেই, অন্য রকম নেই, একেবারে নিছক মানুষ। সেই ওদের মতোই দাড়ি কামান, সিগারেট খান, খেতে বসে আরে ব্যাস এত কখনো খাওয়া যায় বলে অর্ধেক তুলে দেন। চানের সময় চান করেন এবং ঘুমের সময় ঘুমান। তাছাড়া ঠিক ছোট মামাদের মতোই খবরের কাগজে সব কথা নিয়ে প্রবলভাবে গল্প করেন, তর্ক করেন। আর শেষ পর্যন্ত এদেশে কিছু হবে না বলে সিনেমা দেখতে চলে যান, বেড়াতে বেরোন সেজেগুজে। আসলে বন্ধুরা, লেখক সম্পর্কে তপনের ধারণা ছিল তারা দেবতা টেবতার মতো অসাধারণ কেউ। জলজান্ত লেখক মেসোকে দেখে তার একটু ভুল ভাঙে। লেখক মেসো তো তার বাবা বা ছোট মামা মেজো কাকুর মতো মানুষ, চলাফেরা, খাওয়া দাওয়া, কথাবার্তা মধ্যে কোনো রকম প্রভেদ নেই, একেবারে নিছক মানুষ। তারপর বন্ধুরা লক্ষ্য করো, মামার বাড়িতে এই বিয়ে উপলক্ষে এসেছে তপন, আর ছুটি আছে বলে রয়ে গেছে। ওদিকে মেসোরও নাকি গরমে ছুটি চলছে, তাই মেসো শ্বশুরবাড়িতে এসে রয়েছেন কদিন। তাই অহরহই জলজ্যান্ত একজন লেখককে দেখবার সুযোগ হবেই তপনের, আর সেই সুযোগেই দেখতে পাচ্ছে তপন। লেখক মানে কোনো আকাশ থেকে পড়া জীব নয়, তপনের মতোই মানুষ। তবে তপনেরই বা লেখক হতে বাধা কি? মেসোমশাই কলেজের প্রফেসর, এখন ছুটি চলছে, তাই সেই সুযোগে শ্বশুর বাড়িতে রয়ে গেছেন কদিন। আর সেই সুযোগেই দিব্যি একখানি দিবানিদ্রা দিচ্ছিলেন। ছোটো মাসি সেই দিকে ধাবিত হয়। তপন অবশ্য না আ আ করে প্রবল আপত্তি তোলে, কিন্তু কে শোনে তার কথা। ততক্ষণে তো গল্প ছোটো মেসোর হাতে চলেই গেছে, হইচই করে দিয়ে দিয়েছে ছোটো মাসি তার ঘুম ভাঙিয়ে। তপন অবশ্য ছোটো মাসির এই হইচইতে মনে মনে পুলকিত হয়। মুখে আ করলেও হয়, কারণ লেখার প্রকৃত মূল্য বুঝলে তো নতুন মেসোই বুঝবে, রত্নের মূল্য জহুরির কাছেই। একটু পরেই ছোটো মেসো ডেকে পাঠান তপনকে এবং বোধ করি নূতন বিয়ে শ্বশুরবাড়ির ছেলেকে খুশি করতেই বলে ওঠেন, তপন তোমার গল্প তো দিব্যি হয়েছে, একটু কারেকশান করে ইয়ে করে দিলে ছাপাতে দেয়া চলে। তপন প্রথমটা ভাবে ঠাট্টা, কিন্তু যখন দেখে মেসোর মুখে করুণার ছাপ, তখন আহ্লাদে কাঁদো কাঁদো হয়ে যায়। তাহলে বাপু তুমি ওর গল্পটা ছাপিয়ে দিও। মাসি বলে মেসোর উপযুক্ত কাজ হবে সেটা। মেসো তেমনি করুণার মূর্তিতে বলেন, তা দেওয়া যায়, আমি বললে সন্ধ্যাতারা সম্পাদক না করতে পারবে না। ঠিক আছে তপন, তোমার গল্প আমি ছাপিয়ে দেব। বন্ধুরা, তপনের মধ্যে একটা আত্মবিশ্বাস মাথাচাড়া দেয়, সেটা হলো চেষ্টা করলে সেও লেখক হতে বাধা কোথায়। বন্ধুরা, তপনের মাসি তপনের লেখা গল্পটি যখন তার মেসোর কাছে নিয়ে গিয়ে উপস্থিত হয়, তখন তপন প্রথমে মাসির এই কাজকে সমর্থন না জানালেও মনে মনে সে সমর্থন করেছিল। কারণ তপন জানতো যে তপনের লেখা গল্পটি যদি কেউ সঠিক বিচার করতে পারে সেটি একমাত্র মেসোই হবে। অর্থাৎ রত্নের মূল্য, অর্থাৎ তপনের লেখা গল্পটির মূল্য জহুরির কাছে, অর্থাৎ তপনের মেসোর কাছে। এখানে জহুরি বলতে যে ব্যক্তি জহরত চেনে বা জহরতের উৎকর্ষ নির্ণয় করতে পারে তাকে বলা হয় জহুরি। সেই জন্য তপনের মেসো যখন তপনের গল্প ছাপিয়ে দেওয়ার কথা বলে, তখন মাসি বলে যে মেসোর উপযুক্ত কাজ হবে তপনের লেখা গল্পটি অবশ্যই পত্রিকায় ছাপিয়ে দিতে। তখন তপনের মেসো জানায় সন্ধ্যাতারা পত্রিকার সম্পাদককে তিনি অনুরোধ করলে তপনের গল্পটা অবশ্যই তিনি ছাপিয়ে দেবেন। মেসো বলেন, তপন তোমার গল্প আমি ছাপিয়ে দেব। এরপর বিকেলে চায়ের টেবিলে ওঠে কথাটা, আর সবাই তপনের গল্প শুনে হাসে। কিন্তু মেসো বলেন, না না, আমি বলছি তপনের হাত আছে, চোখও আছে, নচেত এ বয়সে ছেলেমেয়েরা গল্প লিখ গেলেই তো হয় রাজারানীর গল্প লেখে, নয় তো খুন জখম অ্যাক্সিডেন্ট অথবা না খেতে পেয়ে মরে যাওয়া সেই সব মাল মশলা নিয়ে বসে। তপন যে সেই দিকে যায়নি, শুধু ওর ভর্তি হওয়ার দিনের অভিজ্ঞতার অনুভূতি বিষয় নিয়ে লিখেছে, এটা খুব ভালো, ওর হবে। তপন বিহ্বল দৃষ্টিতে তাকায়। তারপর ছুটি ফুরোলো, মেসো গল্পটি নিয়ে চলে গেলেন। তপন কৃতার্থ হয়ে বসে বসে দিন গোনে। এই কথাটাই ভাবছে তপন দিনরাত। ছেলেবেলা থেকে তো রাশি রাশি গল্প শুনেছে তপন, আর এখন বস্তা বস্তা পড়ছে। কাজে গল্প জিনিসটা যে কী সে জানতে তো বাকি নেই। শুধু এইটাই জানা ছিল না সেটা এমন সহজ মানুষই লিখতে পারে। নূতন মেশোকে দেখে জানলো সেটা। তবে আর পায় কে তপনকে? দুপুরবেলা সবাই যখন নিথর নিথর, তখন তপন আস্ত একটি খাতা, হোম টাস্কের খাতা আর কি, বিয়ে বাড়িতেও যেটি মা না নিয়ে ছাড়েননি, আর কলমটি নিয়ে তিনতলার সিঁড়িতে উঠে গেল। আর তোমরা বিশ্বাস করবে কিনা জানি না, একাসনে বসে লিখেও ফেললো আস্ত একটা গল্প। লেখার পর যখন পড়ল, গায়ে কাঁটা দিয়ে উঠল তপনের, মাথার চুল খাড়া হয়ে উঠল। এ কী ব্যাপার, এ যে সত্যিই হুবহু গল্পের মতোই লাগছে। তার মানে সত্যিই একটা গল্প লিখে ফেলেছে তপন। তার মানে তপনকে এখন লেখক বলা চলে। হঠাৎ ভয়ানক একটা উত্তেজনা অনুভব করে তপন। আর দূর দাঁড়িয়ে নিচে নেমে এসে ছোটো মাসিকেই বলে বসে, ছোটো মাসি একটা গল্প লিখেছি। ছোটো মাসি ও চিরকালের বন্ধু, বয়সে বছর আষ্টেকের বড় হলেও সমবয়সী। কাজে মামার বাড়িতে এলে সব কিছুই ছোটো মাসির সঙ্গে। তাই এই ভয়ানক আনন্দের খবরটা ছোটো মাসিকেই সর্বাগ্রে দিয়ে বসে। তবে বিয়ে হয়ে ছোটো মাসি যেন একটু মুরব্বি মুরব্বি হয়ে গেছে। তাই গল্পটা সবটা না পড়েই একটু চোখ বুলিয়েই বেশ পিঠ চওড়ানো সুরে বলেন, ওমা এ তো বেশ লিখেছিস রে, কোনখান থেকে টুকলিফাই করিসনি তো? হ্যাঁ ছোটো মাসি ভালো হবে না বলছি। আরে বাবা খেপছিস কেন, জিজ্ঞাসা করছি বই তো নয়, রোজ তোর মেসোমশাইকে দেখায়। কিন্তু গেলেন তো গেলেনই, কোথায় গল্পের সেই আট ষাট ছাপার অক্ষরে গাঁথা চেহারাটি, তার জন্য হাঁক করে আছে তপন মামার বাড়ি থেকে বাড়িতে চলে এসেও। বন্ধুরা, একদিন দুপুরে যখন বাড়ির সবাই ঘুমোচ্ছিল, চুপিসারে নিজের হোম টাস্কের খাতা নিয়ে সোজা তিনতলার সিঁড়িতে উঠে গেল তপন। আর স্কুলে ভর্তি হওয়ার দিনের অভিজ্ঞতার অনুভূতি নিয়ে টানা লিখে ফেললো আস্ত একটা পুরো গল্প। লেখা শেষ হয়ে গেলে এক অভূতপূর্ব উত্তেজনায় ছুটে নিচে নেমে এসে তপন তার গল্প লেখার খবরটা দিয়ে তার ছোটো মাসিকে। ছোটো মাসি তার চেয়ে মাত্র আষ্টেকের বড়। মামার বাড়িতে তপনের সব কিছু তাকে ঘিরেই, কিন্তু বিয়ে হয়ে ছোটো মাসি যেন একটু বদলে গেছে, মুরব্বি হয়ে গেছে। বন্ধুরা, এই মুরব্বি শব্দের অর্থ হল অভিভাবক বা মাতব্বর। গল্পটা পুরোপুরি না পড়েই ছোটো মাসি তপনকে পিঠ চাওড়ানোর কথা বলেন। কোথা থেকে সে টুকলিফাই করেছে কি না সেই রহস্যও তিনি জানতে চান। আর তারপরে তপনের মৃদু আপত্তি অগ্রাহ্য করে তার স্বামীকে গল্পটা পড়ানোর আগ্রহে তার ঘরের দিকে চলে যান। তপন এই আশায় অপেক্ষা করছে যে তার ছোটো মাসি ফিরবে, কিন্তু মামার বাড়ি থেকে বাড়ি চলে এসেও তপন ছোটো মাসির অপেক্ষায় প্রতীক্ষামান। তারপর লক্ষ্য করো বন্ধুরা, এদিকে বাড়িতে তপনের নাম হয়ে গেছে কবি, সাহিত্যিক, কথাশিল্পী। আর উঠতে বসতে ঠাট্টা করছে, তোর হবে, হ্যাঁ বাবা তোর হবে। তবু এইসব ঠাট্টা তামাশার মধ্যে তপন আরও দু তিনটে গল্প লিখে ফেলেছে।
ছুটি ফুরিয়ে এসেছে, হোম টাস্ক হয়ে ওঠেনি, তবু লিখছে, লুকিয়ে লিখছে, যেন নেশায় পেয়েছে। তারপর ছুটি ফুরোলো, রীতিমতো পড়া শুরু হয়েছে। প্রথম গল্পটি সম্পর্কে একেবারে আশা ছাড়া হয়ে গেছে, বিষণ্ণ মন নিয়ে বসে আছে। এমন সময় ঘটল সেই ঘটনা। ছোটো মাসি আর মেসো একদিন বেড়াতে এলো, হাতে একটা সংখ্যা, সন্ধ্যা তারা। কেন হেতু? সন্ধ্যা তারা নিয়ে কেন? বুকে রক্ত ছুলকে ওঠে তপনের। তবে কি সত্যিই তাই? সত্যিই তপনের জীবনের সবচেয়ে সুখের দিনটি এলো আজ। কিন্তু তাই কি সম্ভব? সত্যিকার ছাপার অক্ষরে তপন কুমার রায়ের লেখা গল্প হাজার হাজার ছেলের হাতে হাতে ঘুরবে? পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে? তা ঘটেছে, সত্যিই ঘটেছে। সূচিপত্রেও নাম রয়েছে, প্রথম দিন গল্প শ্রী তপন কুমার রায়। সারা বাড়িতে শোরগোল পড়ে যায়। তপনের লেখা গল্প পত্রিকায় ছাপা হয়েছে, ওর লেখক মেশো ছাপিয়ে দিয়েছে। পত্রিকাটি সকলের হাতে হাতে ঘোরে, সকলেই একবার করে চোখ বোলায় আর বলে, বারে চমৎকার লিখেছে তো। মেশো অবশ্য মৃদু মৃদু হাসেন, বলেন, একটু আধটু কারেকশান করতে হয়েছে অবশ্য, নেহাত কাঁচা তো। মাসি বলে, তা হোক, নতুন নতুন অমন হয়। ক্রমশ ও কথাটিও ছড়িয়ে পড়ে, ওই কারেকশানের কথা। বাবা বলেন, তাই? তা নইলে ফট করে একটা লিখলো আর ছাপা হলো। মেজো কাকু বলেন, তা ওরকম একটা লেখক মেশো থাকা মন্দ নয়, আমাদের থাকলে আমরাও চেষ্টা করে দেখতাম। ছোটো মাসি আত্মপ্রসাদের প্রসন্নতা নিয়ে বসে বসে ডিম ভাজা আর চা খায়, মেশো শুধু কফি। আজ আর অন্য কথা নেই, শুধু তপনের গল্পের কথা আর তপনের নতুন মেশোর মহত্বের কথা। উনি নিজে গিয়ে না দিলে কি আর সন্ধ্যাতারার সম্পাদক তপনের গল্প করে আঙুল দিয়ে ছুঁতো? তপন যেন কোথায় হারিয়ে যায় এই সব কথার মধ্যে। গল্প ছাপা হলে যে ভয়ঙ্কর আহ্লাদটা হবার কথা, সে আহ্লাদ খুঁজে পায় না। আসলে বন্ধুরা, অনেক দিন পার হয়ে যাবার পর প্রথম গল্প ছাপা হওয়ার আশা ছেড়ে দুঃখিত মনে তপন বসে থাকে। বাড়িতে তাকে কবি, সাহিত্যিক, কথাশিল্পী এমনই ঠাট্টা তামাশা করে, কিন্তু তাও সে গল্প লেখা ছাড়েনি। এই ঠাট্টা তামাশার মধ্যেই সে আরও দুটো তিনটে গল্প লিখে ফেলেছে। একদিন তপনের ছোটো মাসি আর ছোটো মেসো বেড়াতে এলেন তাদের বাড়িতে। হাতে একটা সংখ্যা, সন্ধ্যা তারা। তপনের গল্প পত্রিকায় ছাপা হয়েছে। বাড়ির সবাই উৎসাহিত, চরম আহ্লাদিত, কোলাহল মুখর হয়ে উঠল। পত্রিকাটি সকলে হাতে হাতে করে, সকলেই একবার করে চোখ বোলায় আর বাহবা দেয়। ক্রমশ সে আলোচনায় বড় হয়ে ওঠে মেসোর করে দেয়া কারেকশানের কথা, তপনের লেখা গল্প আর মেসোর সৌজন্যে ছাপা হওয়ার কথা। তপন বোঝে সেই কথাবার্তার কোথাও সে আর নেই। তাই প্রথম গল্প ছাপা হওয়ার যে আহ্লাদ বা আনন্দ হওয়ার কথা, সে সেই আহ্লাদ বা আনন্দ খুঁজে পায় না। তারপর বন্ধুরা লক্ষ্য করো।
অনেকক্ষণ পরে মা বলেন, কই তুই নিজের মুখে একবার পড় তো তপন শুনি, বাবা তোর পেটে পেটে এতক্ষণে বইটা নিজের হাতে পায় তপন। মা বলেন, কই পড়, লজ্জা কি, পড় সবাই শুনি। তপন লজ্জা ভেঙে পড়তে যায়, কেসে গলা পরিষ্কার করে। কিন্তু এসব কি, এসব কি পড়ছে তপন? এ কার লেখা? এর প্রত্যেকটি লাইন তো নতুন, আনকোরা, তপনের অপরিচিত। এর মধ্যে তপন কোথা? তার মানে মেসো তপনের গল্পটিকে আগাগোড়ায় কারেকশান করেছেন, অর্থাৎ নতুন করে লিখেছেন নিজের পাকা হাতের কলমে। তপন আর পড়তে পারে না, বোবার মতো বসে থাকে। তারপর ধমক খায়, কিরে তোর যে দেখি পায়া ভারী হয়ে গেল, সবাই শুনতে চাইছে তবু পড়ছিস না, নাকি অতি আহ্লাদে বাক্যহারা হয়ে গেলে? তপন গড়গড়িয়ে পড়ে যায়। তপনের মাথায় ঢোকে না সে কি পড়ছে, তবু ধন্যি ধন্যি পড়ে যায়। আর একবার রব ওঠে তপনের লেখক মেসো তপনের গল্পটি ছাপিয়ে দিয়েছে। তপন বইটা ফেলে রেখে চলে যায়। তপন ছাদে উঠে গিয়ে শার্টের তোলাটা তুলে চোখ মোছে। তপনের মনে হয় আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন। কেন তা জানে না তপন। শুধু এ দুঃখের মুহূর্তে গভীরভাবে সংকল্প করে তপন, যদি কখনো লেখা ছাপাতে দেয় তো তপন নিজে গিয়ে দেবে। নিজের কাঁচা লেখা ছাপা হয় হোক না হয় হোক, তপনকে যেন আর কখনো শুনতে না হয় অমুক তপনের লেখা ছাপিয়ে দিয়েছে। আর তপনকে যেন নিজের গল্প পড়তে বসে অন্যের লেখা লাইন পড়তে না হয়, তার চেয়ে দুঃখের কিছু নেই, তার থেকে অপমানের। আসলে তপন মায়ের কথায় গল্পটা হাতে নিয়ে পড়ে শোনাতে গিয়ে তপন দেখে তার একটা লাইনও তার নিজের লেখা নয়, সম্পূর্ণ নতুন, অপরিচিত, অর্থাৎ কারেকশানের নামে আগাগোড়া নতুন করে লিখে দিয়েছেন মেসোমশাই। তপন পড়া থামিয়ে দেয়, তাকে ধমক শুনতে হয় চুপ করে বসে থাকার জন্য। তপন সে গড়গড়িয়ে পড়ে শেষ করে। সবাই আবার লেখক মেসোর গুণকীর্তন শুরু করে। বইটা ফেলে রেখে তপন ছাদে উঠে কাঁদতে থাকে। মন খারাপে চোখের জল মুছে জীবনের সবচেয়ে দুঃখের দিনে কঠিন একটা সংকল্প করে বসে তপন। যদি কখনো লেখা ছাপাতে দেয় সে নিজে গিয়ে দিয়ে আসবে। নিজের কাঁচা হাতে সেই লেখা ছাপা না হলেও কষ্টের কিছুই থাকবে না। তখন অন্তত তপনকে একথা শুনতে হবে না যে অমুক তার লেখা ছাপিয়ে দিয়েছে। নিজের গল্প পড়তে বসে তাকে অন্যের লেখা লাইন পড়তে হবে না। তপনের মনে হয় জীবনে এর চেয়ে দুঃখের আর অপমানের কিছু নেই। নিজের গল্প পড়তে বসে অন্যের লেখা লাইন পড়ার দুঃখজনক অপমানকর যে অভিজ্ঞতা সে লাভ করেছে, তার মধ্যে দিয়েই তার জ্ঞানচক্ষু বিকশিত হয়েছে। সুতরাং গল্পটি নামকরণ যথার্থ হয়েছে। তাহলে বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবে। চ্যানেলটিতে নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকনটি অন করে দিতে ভুলে যাবে না। ভিডিওটি দেখার জন্য সকল দর্শক বন্ধুকে অনেক অনেক ধন্যবাদ।